আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে। আজকে শেখাবো আকর্ষণীয় থাম্বনেল তৈরি করার মহাকৌশল। আকর্ষণীয় থাম্বনেল যদি আপনি তৈরি করতে না পারেন তাহলে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। কারণ আপনার থাম্বনেলটা, আপনার ভিডিওটা যখন মানুষের সামনে যাবে তখন আপনার থাম্বনেলটা যদি অ্যাট্রাকটিভ না হয়, আকর্ষণ না করে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা মানুষ ক্লিক করবে না। আর ক্লিক না করলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, এটা সবাই জানে। আমি এর আগেও কিন্তু আর একটা থাম্বনেল নিয়ে আর একটা ভিডিও আপলোড দিয়েছি, সেখানেও বিস্তারিত বলেছি। কিন্তু আজকে যে থাম্বনেল সম্পর্কে আমি ভিডিওটা তৈরি করতেছি, এই ভিডিওটা হতেছে ওইটার থেকেও আরও গুরুত্বপূর্ণ এবং এইটার মধ্যে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় অ্যাড করে দিয়েছি, যে বিষয়গুলো ফলো করলে আপনি আকর্ষণীয় থাম্বনেল কিভাবে তৈরি করতে পারবেন মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে, সেটাই আজকে শেখাতে যাচ্ছি। আর থাম্বনেল তৈরি করার জন্য কি কি অ্যাপস লাগবে, কিভাবে করতে হবে সব কিছু আমি বিস্তারিত দেখিয়ে দিব। আপনি যেই ধরনের ভিডিও বানান না কেন, ব্লগ ভিডিও বলেন, টিউটোরিয়াল ভিডিও বলেন বা টিকটক ভিডিও বলেন, আপনি যেই ধরনের ভিডিও তৈরি করেন না কেন সেই ধরনের ভিডিওর মধ্যে ওই ধরনের thumbnail কিভাবে তৈরি করতে হবে সম্পূর্ণ বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, না হয় কিন্তু একটু কাজ যদি মিস করেন তাহলে আপনার থাম্বনেলটা কিন্তু সুন্দর হবে না। তো চলুন আকর্ষণীয় থাম্বনেল কিভাবে তৈরি করতে পারবেন আমি একদম বিস্তারিত দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি। চলুন আমরা মূল কাজে চলে যাই। আমরা চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। আকর্ষণীয় থাম্বনেল তৈরি করার জন্য আপনার সর্বপ্রথম দুইটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। আপনাকে দুইটি অ্যাপস ইনস্টল করতে হবে। আমি কোন দুইটি অ্যাপস ইনস্টল করতে হবে আপনাদের, সেই অ্যাপস দুইটি সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাকে সর্বপ্রথম চলে যাইতে হবে প্লে স্টোরে। আমি আমার এখান থেকে প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পরে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে আপনাকে ক্লিক করে দিতে হবে। সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে সার্চ বক্সটা চলে আসবে। এখানে আপনাকে লিখতে হবে ইমেজ সার্চ ম্যান। এই যে দেখেন, আমি ইমেজ সার্চ ম্যান লিখে সার্চ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসছে। এই যে উপরে দেখেন ইমেজ সার্চ ম্যান লিখে সার্চ করলাম, এই কিন্তু আমার অ্যাপসটা চলে আসলো। আমি কিন্তু আগে ইনস্টল করে রাখছিলাম, যার জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। এই যে ওপেন দেখাচ্ছে, এই যে লোগোটা দেখেন, এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন সর্বপ্রথম। তারপরে আপনাদের দ্বিতীয় যে কাজটা পড়বে সেটা হচ্ছে আবার আপনি এই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে সার্চ বারে গিয়ে আপনাকে লিখতে হবে ইউকাট। এই যে দেখেন সার্চ বার আছে, সার্চ বারে আপনাকে লিখতে হবে ইউকাট।
আমি ইউকাট লিখে সার্চ করে দিলাম। এই যে দেখেন অ্যাপসটা কিন্তু চলে আসছে, ইউকাট। এখন আপনাকে ইউকাট অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ইউকাট অ্যাপসে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এইরকম একটা অপশন আপনার সামনে চলে আসবে। অ্যাপ্লিকেশনটা দেখেন, আমি কিন্তু আগে থেকে ইনস্টল করে রাখছিলাম, যার জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। এই যে লোগোটা দেখেন, এই লোগোটা দেখে আপনারা কিন্তু এই ইউকাট অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। আমাদের অ্যাপস ইনস্টল করা অলরেডি কমপ্লিট। এখন আমরা যাব আমাদের মূল কাজে। এখন মূল কাজে যাওয়ার আগে কিছু কথা সবাইকে অবশ্যই বলে রাখি, আমাদের এই ভিডিওটা আপনাকে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আমি একদম স্টেপ বাই স্টেপ কমপ্লিট সব কিছু পরিপূর্ণ করে আপনাদেরকে শেখানোর জন্যই কিন্তু এই ভিডিওটা তৈরি করা। অর্থাৎ আমি এত কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখে কাজ না শিখে যদি আপনারা thumbnail তৈরি করেন, তাহলে কিন্তু আপনার থাম্বনেলটা আকর্ষণীয় হবে না, এবং আকর্ষণীয় না হলে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। কথাটা মাথায় রাখবেন। ভিডিওটা একটু লম্বা করে, কিন্তু এটা thumbnail তৈরি করার একটা ক্লাস আপনি মনে করতে পারেন। আপনি এই ক্লাসটা সম্পূর্ণ করলে আপনি কিন্তু পরিপূর্ণরূপে একটা আকর্ষণীয় থাম্নেল তৈরি করতে সক্ষম হবেন এই ভিডিওটা দেখার পরে। আর যদি ভিডিওটা আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাহলে আমি বলবো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রাখবেন, কারণ এই ভিডিওটা যদি হারিয়ে যায় তাহলে আপনি আর কাজগুলো পরবর্তীতে দেখতে পারবেন না। যদি শেয়ার দিয়ে রাখেন অথবা ডাউনলোড করে রাখেন, সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তীতে এই ভিডিওটা দেখে দেখে আপনার না জানা কাজটুকু, মানে যে কাজটুকু আপনি ফেল করেছেন দেখেন নাই, সেই কাজটুকু আপনি কিন্তু পরবর্তীতে ভিডিওটা দেখে শিখে নিতে পারবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো চলুন আমরা আবার মূল কাজ শুরু করে দেই। আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সর্বপ্রথম আপনাকে ইমেজ সার্চম্যান যে অপশনটা, এই ইমেজ সার্চম্যান অপশনে আমি প্রবেশ করব। ইমেজ সার্চম্যান অপশনে প্রবেশ করার পরে আমি যে কাজটা করব, এই যে সার্চ বার আছে, এই সার্চ বারে আমাকে লিখতে হবে যে আমি কোন ধরনের মানে thumbnail তৈরি করতে চাচ্ছি, সেই ধরনের কিছু আনুষঙ্গিক আমাকে আগে থেকে ডাউনলোড করে রাখতে হবে। তো আমি আমার আনুষঙ্গিক সিস্টেমগুলোকে আগে ডাউনলোড করে আমার গ্যালারিতে নিয়ে নিচ্ছি। আমি এখানে সার্চ করব সাকিব খানের ছবি। আমি সাকিব খানের ছবি লিখে সার্চ করলাম। এখন এই যে ডান অপশন, এই ডান অপশনে আমি এটা ক্লিক করে দিব।
আমি ডান অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার এখানে কিন্তু শাকিব খানের বিভিন্ন ধরনের ছবি চলে আসলো। এখন আমি আপনাকে এই শাকিব খানের ছবি আইনা কেন দেখাইলাম সেটা আপনাকে একটু বুঝতে হবে। ধরুন আপনি শাকিব খানের কোনো অভিনয়ের সাথে মিল রেখে আপনি একটা ভিডিও তৈরি করেছেন, সেখানে এই শাকিব খানের ছবিটা আপনাকে আপনার থাম্বনেলের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে দর্শক বুঝতে পারে যে আপনি শাকিব খানের অভিনয়ের সাথে মিল রেখে একটা ছবি তৈরি করেছেন। শাকিব খানের অ্যাক্টিংয়ের সাথে মিল রেখে আপনি একটা ভিডিও তৈরি করেছেন, ওই ভিডিওটাই আপনি আপলোড করেছেন। এটা বোঝানোর জন্য আপনাকে শাকিব খানের একটা ছবি থাম্বনেলের মধ্যে দিয়ে রাখবেন, তাতে করে আপনার ভিডিওর ভিউজটা কিন্তু বেড়ে যাবে। তারপরে আমি আপনাকে আর একটা বিষয় দেখাচ্ছি, পটল সবজির ছবি। আমি এখানে লিখলাম পটল সবজির ছবি। আমি এটা কেন লিখলাম আপনাকে বোঝানোর জন্য। আপনি যে পটল সবজির ছবি লিখে সার্চ করে পটলের পিকচার ডাউনলোড করবেন, বিষয়টা এমন না। আমি পটল সবজির ছবি লিখে সার্চ করলাম এই জন্য, যারা ব্লগ ভিডিও তৈরি করেন তারা যদি কখনো এই পটল সবজি অথবা সবজি সম্পর্কে কোনো ভিডিও তৈরি করেন, তখন আপনার ওই সবজির একটা ছবির আপনার প্রয়োজন পড়বে। এখন এই সবজির ছবি কি আপনি বাগানে গিয়ে তুলে আনবেন? না, আপনাকে বাগানে গিয়ে ছবি তুলে আনতে হবে না। আপনি এই অ্যাপসের মধ্যে যখন পটল সবজি লিখে সার্চ করবেন, আপনার এখানে কিন্তু পটল সবজির অনেকগুলো ছবি চলে আসবে। আপনি যেটা মনে চায় সেটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখন আপনি করতে পারেন ঝিঙ্গা সবজি নিয়ে, আপনি করতে পারেন পেয়ারা নিয়ে, আপনি করতে পারেন বিভিন্ন, আপনি কোনটা নিয়ে করবেন সেটা তো আমি জানি না, সেইটা আপনি এখানে লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনার সামনে সকল ছবি চলে আসবে। এই যে দেখেন পটল সবজির বহুত পিকচার কিন্তু এখানে চলে আসলো। তো এখন আপনাকে কি করতে হবে, এখান থেকে যে ছবিটা আপনাকে পছন্দ লাগে ওই ছবিটা এখান থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে আপনার থাম্বনেলের মধ্যে এই ছবিটা লাগিয়ে দেওয়ার জন্য। আর এটা ডাউনলোড করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে ডাউনলোড অপশনটা, এই ডাউনলোড অপশনে আপনাকে ক্লিক করে দিলে এই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো এখন এখান থেকে আমি আবার বের হয়ে যাচ্ছি। এখন আমি এখান থেকে যদি সার্চ করি, আপনি যদি নিউজ ভিডিও তৈরি করে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন, নিউজ ভিডিও তৈরি করে থাকলে আপনাকে বিভিন্ন রাজনৈতিক নেতাদের ছবি আপনার প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যদি এখানে লিখে সার্চ করেন ডক্টর ইউনূসের ছবি, তাহলে এখানে কিন্তু দেখতে পাইবেন যে অসংখ্য ডক্টর ইউনূসের ছবি এখানে চলে আসছে, মানে ডক্টর ইউনূসের অসংখ্য ছবি কিন্তু এখানে চলে আসছে। এখন আপনি নিউজ ভিডিওর জন্য যখন ডক্টর ইউনূসের ছবি লাগবে তখন আপনি এইটা লিখে এই অ্যাপসের থেকে ছবি সংগ্রহ করে নেবেন। আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারতেছি যে আপনার thumbnail তৈরি করার জন্য যে ছবিগুলো লাগবে ওই ছবিগুলো আপনি কোথা থেকে ডাউনলোড করে নেবেন সেই বিষয়টা আমি আশা করি অবশ্যই আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি শুধু ডক্টর ইউনূসের ছবি দিয়ে আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনি রাজনৈতিক যে নেতার ছবি প্রয়োজন মনে করেন ওই নেতার নাম লিখে ছবি লিখে এখানে সার্চ করলে আপনি কিন্তু এই অ্যাপসের মাধ্যমে সব ধরনের ছবি এখানে পেয়ে যাবেন। আপনার দরকার হতে পারে ওষুধের ছবি, আপনার দরকার হতে পারে রাজনৈতিক নেতার ছবি, আপনার দরকার হতে পারে কক্সবাজারের যে কোনো ছবি, আপনার দরকার হতে পারে বলিউডের কোনো নায়কের ছবি, আপনার দরকার হতে পারে পশ্চিমা বিশ্বের কোনো নেতার ছবি, আপনার দরকার হতে পারে সৌদি আরবের কোনো নেতার ছবি। আপনাকে আমি বোঝাতে চাচ্ছি, আপনি যে ছবি মনে করেন, সবজি, আলু, পটল, নেতার ছবি বা ফেসবুক প্রোফাইলের ছবি, ফেসবুক আইকন, ইউটিউবের আইকন, মানে আপনার যা প্রয়োজন ওইটা লিখে এই অ্যাপসের মধ্যে আপনি যখন সার্চ করবেন তখন কিন্তু এখানে ওই ছবি চলে আসবে। এখান থেকে আপনি ওই ছবিকে ডাউনলোড করে নিয়ে নিতে হবে আপনার গ্যালারিতে। তারপরে আপনি কি করবেন, ওই যে অ্যাপসটা আমরা ডাউনলোড করেছিলাম ইউকাট, ওই ইউকাট অ্যাপসের মধ্যে আপনাকে চলে যাইতে হবে। আমি কিন্তু আমার ইউকাট অ্যাপসের মধ্যে অলরেডি চলে আসলাম। ইউকাট অ্যাপসের মধ্যে চলে আসার পরে এখানে দেখবেন যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। আমি প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আমার সামনে কিন্তু আমার গ্যালারিটা শো করতেছে। এখান থেকে আপনি কী করবেন, এই যে ম্যাটেরিয়াল যে অপশনটা, এই ম্যাটেরিয়াল অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। আমি ম্যাটেরিয়াল অপশনে ক্লিক করে দিলাম। এখন আপনি এখান থেকে একটা পিকচার নিয়ে নেবেন। ধরুন আমি এই পিকচারটা নিব, এই পিকচারটাতে আমি একটা ক্লিক করে দিব। আমি এই পিকচারটাতে ক্লিক করে দিয়ে এই যে আইকনটা আছে, এই তীর আইকনটাতে একটা ক্লিক করে দিব। এখন কিন্তু আমার তীর আইকনটা আমার সামনে চলে আসলো একটা থাম্বনেল আকারে। এই যে একটা থাম্বনেল আকারে আমার সামনে কিন্তু চলে আসলো। তারপরও আপনি শিওর হওয়ার জন্য এই যে সেটিংস অপশনটা আছে, এই সেটিং বারটা আপনি একটু টেনে বাম দিকে নিয়ে আসবেন। বাম দিকে নিয়ে আসার পরে এই যে বিজি অপশনটা, এই বিজি অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। আমি বিজি অপশনে ক্লিক করে দিলাম। এখন এই থাম্বনেলটা আপনি কোন ভিডিওর জন্য তৈরি করবেন সেটা তো আপনি জানেন, তাই না? এখন আপনি যদি ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন তাহলে আপনাকে এই যে আইকনটা, এইটা অপশন করতে হবে। এই যে আমি এটাতে ক্লিক করে দিলাম, এখন কিন্তু আমার থাম্বনেলের আকারটা একটু বড় হয়ে গেল। আর যদি ইনস্টাগ্রামের জন্য ভিডিও তৈরি করেন তাহলে এই যে অপশনটা, এইটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। আর যদি আপনি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে আপনার থাম্বনেলটা অবশ্যই টিকটক ভিডিও অনুযায়ী হতে হবে। সেক্ষেত্রে আপনি এই যে 16:9 যে অপশনটা, এটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করলে আপনার এখানে কিন্তু ইউটিউব যে সাইজটা, ওই সাইজটা আপনার থাম্বনেলে চলে আসবে। আপনি যদি টিকটকের জন্য thumbnail তৈরি করেন তাহলে এই যে টিকটক লেখা আছে, এই অপশনটা আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি এই অপশনটা ক্লিক করে দিলাম। এবং এখানে কিছু কথা বলে রাখি, আপনি টিকটক এবং ফেসবুক রিলস এবং হচ্ছে আপনার ইউটিউব শর্টস, এই তিনটা ভিডিওর জন্য আপনি যদি thumbnail তৈরি করেন তাহলে কিন্তু আপনার এই আইকনটাই প্রয়োজন পড়বে। এই আইকনটা প্রয়োজন পড়বে। এটা ক্লিক করে আপনি কি করবেন, এই যে টিক মার্কটা আছে, এই টিক মার্কটা দিয়ে দিবেন। টিক মার্কটা দিয়ে দিলে আপনার এখানে কিন্তু এই যে সাইজটা চলে আসলো, ঠিক আছে, বুঝতে পারছি? এই সাইজের মধ্যে আপনার টিকটক আর ইউটিউব শর্টস এবং ফেসবুক রিলস ভিডিওর যে থাম্বনেলটা তৈরি করবেন, ওই থাম্বনেলটা আপনাকে এই পর্দায় তৈরি করতে হবে। তো আমি এখন তৈরি করব ইউটিউব এবং ফেসবুক দুটার একসাথে ভিডিও তৈরি করেছি, সেটার জন্য আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই সাইজগুলো নিয়ে দেখাইলাম। এখন আপনাকে যে কাজটা করতে হবে, আমি ইউটিউবের জন্য যেহেতু করব, আমি ইউটিউবটা সিলেক্ট করে দিব। আমি ইউটিউবটা সিলেক্ট করে দিয়ে আমি টিক মার্কটা তুলে দিলাম। ইউটিউবটা সিলেক্ট করে টিক মার্কটা তুলে দিলাম। এখন আমি যে কাজটা করব, এখানে হচ্ছে আমি যে ভিডিওটা তৈরি করেছি এই ভিডিওটা সম্পর্কে কিছু আনুষঙ্গিক ডাউনলোড করে তারপরে আমি আবার আপনাদের কাছে চলে আসতেছি।
তো দর্শক, আমার আকর্ষণীয় আনুষঙ্গিক ডাউনলোড করা অলরেডি কমপ্লিট। এখন আমরা যে কাজ করব, আমরা চলে যাব আমাদের সেই ইউকাট অ্যাপসের ভিতরে। আমি এখন আমার ইউকাট অ্যাপসের ভিতরে চলে আসলাম। ইউকাট অ্যাপসের ভিতরে চলে আসার পরে আপনি যে কাজটা করবেন, আমি এখানে কিন্তু তিনটা অপশন অলরেডি লিখে রেখেছি। আকর্ষণীয় থাম্বনেল তৈরি করার মহা কৌশল শিখে নাও, আমি কিন্তু আমার থাম্বনেলের যে লেখাটা দিব সেই লেখাটা কিন্তু অলরেডি লিখে ফেলেছি। এখন আপনি এই লেখাটা আমি তো লিখে ফেললাম, কিন্তু আপনার প্রশ্ন থাকতে পারে যে লেখাটা আপনি লিখে ফেললেন কিন্তু আমরা কিভাবে লিখব, সেজন্য আপনাকে শেখানোর জন্য বলছি। আমি যেটা করব, এখানে এই যে টেক্সট অপশনটা আছে, টি মানে টেক্সট, এই অপশনে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে আপনি কিন্তু লিখতে পারবেন আপনার যাবতীয় যা সব কিছু। আমি কিন্তু এখান থেকেই এই আমার থাম্বনেলের বৈশিষ্ট্যগুলো লিখে ফেলেছি। এখন আপনাকে দেখাতে চাচ্ছি, যেমন এই যে শিখে নাও অপশনটা, এই শিখে নাও অপশনটা এই যে দেখেন আমি লিখে রাখছি, আমি কিন্তু লাড়াতে চাড়াতে পারতেছি, আমি চাইলে লেখা চেঞ্জ করতে পারতেছি। আমি কিন্তু ওই টেক্সট অপশনের মাধ্যমেই এটা লিখে রেখেছি। আশা করি বুঝতে পারছেন। এখন আমি যে কাজটা করব, আকর্ষণীয় থাম্বনেলের একটা ছবি আমার এই থাম্বনেলের সাথে যুক্ত করে দিব এবং আমার নিজের একটা ছবি এই থাম্বনেলের সাথে যুক্ত করে দিব। সেজন্য আমাকে যে কাজটা করতে হবে, এই মাঝখানে যে সেটিংস অপশনটা, এই অপশনটা আমাকে একটু বাম দিকে টানতে হবে। তারপরে যে দেখেন PIP মানে পিপ, এই অপশনটা আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে আমার ছবি নেওয়ার জন্য এই যে ফটো অপশন, এই ফটো অপশনে ক্লিক করে দিব। ফটো অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে আমি থাম্বনেলটা নিয়ে রাখছি আমার আগের, এই থাম্বনেলটা কিন্তু আমি এখান থেকে ওই থাম্বনেলের সাথে যুক্ত করে দিব। এখন এই থাম্বনেলটা ওই থাম্বনেলের সাথে, এখন এই থাম্বনেলটা আমি এই থাম্বনেলের সাথে ওই থাম্বনেলটা যুক্ত করে দেওয়ার জন্য থাম্বনেলটা আমি আগে সুন্দর করে বসাইয়ে দেই। তারপরে কি করব, আমার ছবিটা নিয়ে আসব। এখন আমার ছবিটা নিয়ে আসার জন্য এই পিপ অপশনেই আমাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। এখন আমার ছবি কোথায় আছে, আমার ছবিগুলো এখান থেকে খুঁজে নিতে হবে। তো আমি আমার ছবিগুলো খুঁজে নিয়ে নিচ্ছি। আমি এই ছবিটা এখানে যুক্ত করব, তাই এই ছবিটাকে এখান থেকে নিয়ে নিচ্ছি। ব্যাস, আমার ছবি নেওয়া কিন্তু অলরেডি কমপ্লিট। এখন আমার এই ছবির পিছনে যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমি কিভাবে সরাবো? এই ব্যাকগ্রাউন্ডটা সরানোর জন্য আমার এই ছবির উপরে ক্লিক করা থাকতে হবে। এই যে দেখেন ছবির উপরে কিন্তু ক্লিক করা আছে, আমি ক্লিকটা তুলে দিয়ে দেখাই। এই যে দেখেন এখন কিন্তু ক্লিক করা নাই। আমার এই ছবির মধ্যে ক্লিক করা থাকা অবস্থায় আমি এই অপশনটা একটু টানে মানে বাম দিকে টেনে নিয়ে আসব। বাম দিকে টেনে নিয়ে আসার পরে এই যে এআই অপশনটা আছে, এই এআই অপশনে একটা ক্লিক করে দিব। এআই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে যাবে, রিমুভ হয়ে যাবে। আমি ক্লিক করে দিলাম।
আমার ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেল। এখন আমি কি করব, এখানে এই টিক মার্কটা তুলে দিব। টিক মার্কটা তুলে দেওয়ার সাথে সাথে এখন কিন্তু আমার ছবিটা ব্যাকগ্রাউন্ড ছাড়া হয়ে গেল, ঠিক আছে, শুধু ছবিটা রয়ে গেল। এখন আমি যে কাজটা করব, এই যে এখন আমি যে কাজটা করব, এখন আমার ছবির থেকে টিকটা তুলে নিয়ে দিব। ছবি থেকে টিকটা তুলে নিলাম। এখন আমি কি করব, আকর্ষণীয় থাম্বনেল এই লেখাটার মধ্যে একটা ক্লিক করে দিব। এই লেখাটার মধ্যে একটা ক্লিক করে দেওয়ার পরে এখন এই আকর্ষণীয় থাম্বনেলে ক্লিক করে দিলাম। আকর্ষণীয় থাম্বনেলে ক্লিক করে দেওয়ার পরে আমার এই লেখাটা একটু ছোট বড় করার প্রয়োজন আছে, তাই আমি একটু লেখাটা ছোট বড় করে নিচ্ছি। একটু ছোট বড় করে নিলাম। এখন হচ্ছে তৈরি করার মহাকৌশল, এই লেখাটাকে আমাকে কি করতে হবে, একটু ছোট বড় করতে হবে। তো সেজন্য আমি কি করব, এই টিকটা তুলে দিব এবং তৈরি করার মহাকৌশল এই টিকটাতে একটা ক্লিক করে দিব। এইটা তুলে দিলাম। এখন তৈরি করার মহাকৌশলে এটাতে একটা ক্লিক করে দিলাম। এখন আমি এই লেখাটাকে একটু দুই আঙ্গুলে ধরে ছোট করে দিচ্ছি। ছোট করে জায়গা মতো আমাকে বসিয়ে দিতে হবে। আমি এটা কিন্তু অলরেডি ছোট করে ফেললাম, ছোট করে ফেললাম। এই যে আমার এটা ছোট করা অলরেডি কমপ্লিট। এখন আমি যে কাজটা করব, এটা টিকটাও তুলে দিলাম। এখন টিক দিব কোথায়, এই যে শিখে নাও যে অপশনটা, শিখে নাও অপশনে এখানে ক্লিক করে আমি এটা একটু জায়গা মতো পজিশনে বসিয়ে দিচ্ছি। এটাকে আমি জায়গা মতো পজিশনে বসিয়ে দিচ্ছি, জায়গা মতো পজিশনে বসিয়ে দিলাম। এখন আমি যে কাজটা করব, আমি এটা সুন্দর করে দেয়া হচ্ছে না, আমি অল্প কথা বলবো না, আমি কাজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কথা কম বলে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিচ্ছি আগে।
এটা কিন্তু অলরেডি বসিয়ে দিলাম, শিখে নাও লেখাটা অলরেডি বসিয়ে দিলাম। এখন আমি এই থাম্বনেলটা একটু সুন্দর পজিশনে বসিয়ে দেব। থাম্বনেলটা কিন্তু সুন্দর পজিশনে বসিয়ে দিলাম। থাম্বনেলটা কিন্তু সুন্দর পজিশনে বসিয়ে দিলাম। এখন কিন্তু আমার থাম্বনেলটা তৈরি করা অলরেডি কমপ্লিট হয়ে গেল, আপনারা দেখতে পাইতেছেন, তাই না? এখন আমি এই থাম্বনেলটা আমার গ্যালারিতে কিভাবে নিব এটা হচ্ছে বিষয়। এখন এই যে উপরে সেভ অপশন আছে, এই সেভ অপশনে আমি যদি ক্লিক করে দেই তাহলে এই থাম্বনেলটা ভিডিও আকারে আমার গ্যালারিতে চলে যাবে। এখন আমি কি করব, এই থাম্বনেলটা তো ভিডিও আকারে নিব না, এই থাম্বনেলটা আমি নিব এই যেভাবে তৈরি করেছি ঠিক এইভাবে ছবি আকারে নিব থাম্বনেলটা, তাই না? ছবি আকারে যদি আমি থাম্বনেলটা নিতে চাই তাহলে আমি এখন কি করব, যে অবস্থায় আছে ঠিক এই অবস্থায় আমি একটা স্ক্রিনশট মেরে দেব। আমি এখান থেকে একটা স্ক্রিনশট মেরে দিলাম, এই যে একটা স্ক্রিনশট মেরে দিলাম। স্ক্রিনশট মেরে এখন আমি কি করব, আমি এখান থেকে বের হয়ে চলে আসব। এখান থেকে বের হয়ে আমি চলে যাব কোথায়, গ্যালারিতে। এই যে আমি কিন্তু গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পরে এই যে কলম আইকনটা এডিট, এই আইকনটাতে আমি ক্লিক করে দিয়ে এডিট করে ফেলবো। এইটাতে ক্লিক করে দেওয়ার পরে এই যে এডিটের আর একটা অপশন আছে ফ্রেমিং, এই ফ্রেমিং অপশনে আমাকে ক্লিক করে দিতে হবে। আমি এডিটটা কোন ফ্রেমে করব সেই ফ্রেম অনুযায়ী আমি ফ্রেমে ক্লিক করে দিলাম। ফ্রেমিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখন কিন্তু আমার এখানে কাটিং করার একটা সিস্টেম চলে আসলো। এখন আমি কি করব, এটাকে সুন্দর করে সাইজ মতো কেটে নিব। এই যে আমি একদম সুন্দর করে সাইজ মতো কেটে নিলাম, নিচের সাইজটা সুন্দর মতো কেটে নিলাম। এখন উপরের সাইজটা কেটে নিব। এই যে আমার সাইজটা কিন্তু কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি যে কাজটা করব, এই যে সেভ অপশনটা আছে এই সেভ অপশনে একটা ক্লিক করে দিব। এই যে আমি সেভ অপশনে একটা ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার থাম্বনেলটা একদম ঠিক জায়গা মতো আমার যতটুকু প্রয়োজন ততটুকু অনুযায়ী কেটে ফেললাম। আগেরটা ডিলিট করে দিলাম, এই যে আগেরটা ডিলিট করে দিলাম, এইটাও ডিলিট করে দিব, এই যে এটাও ডিলিট করে দিলাম। এখন আমার থাম্বনেলটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এই যে আমার থাম্বনেলটা কিন্তু হয়ে গেল। এখন থাম্বনেলটা তৈরি করা কমপ্লিট। তো দর্শক, এটাই ছিল মূলত আজকের thumbnail তৈরি করার মহা কৌশল যে অপশনটা, সেই ক্লাসের সম্পূর্ণ আপনাদেরকে কমপ্লিট শিখিয়ে দিয়েছি। আপনারা যারা একদম নূতন কিচ্ছু বোঝেন না, তারাও কিন্তু আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই thumbnail তৈরি সম্পর্কে আর কোনো বিভ্রান্তির মধ্যে আপনাদেরকে পড়তে হবে না।
দর্শক, আশা করি আমি আপনাদের সবাইকে খুব সুন্দর করে একদম পরিপাটি করে thumbnail তৈরি করার আকর্ষণীয় যে পজিশনগুলো সব কিছু আশা করি সবাইকে খুব সুন্দর করে বোঝাতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর কিছু কথা বলবো, আমার এটা কিন্তু thumbnail তৈরি করার একটা ক্লাস ছিল। এই ক্লাসটা আপনি যদি সম্পূর্ণ কমপ্লিট করেন একদম ধৈর্য সহকারে, তাহলে আশা করি আপনি প্রফেশনাল কোয়ালিটির thumbnail তৈরি করতে আর বেগ পেতে হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নূতন কোনো আনকমন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নূতন ভিডিওতে। আল্লাহ হাফেজ।